পূর্ব লন্ডনের বহুল ব্যবহৃত ভিক্টোরিয়া পার্কে একটি মরদেহ উদ্ধার করেছে পুলিশ। পুলিশ জানিয়েছে, দশ আগস্ট রাত দশটার দিকে পুলিশ কল করা হয় টাওয়ার হ্যামলেটসের ভিক্টোরিয়া পার্কে। সেখানে গোর রোড গেট এলাকায় একটি মৃতদেহ পাওয়া যায় এবং পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে এই ঘটনায় তদন্ত অব্যাহত রয়েছে এবং ওই এলাকায় একটি ক্রাইম সিন স্থাপন করা হয়েছে। পুলিশের পক্ষ থেকে, মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে ওই মৃতদেহের নাম পরিচয় কোনো কিছু এখনও প্রকাশ করা হয়নি কিংবা বয়স কত সেটিও জানানো হয়নি। পাশাপাশি কী কারণে এই মৃত্যুর ঘটনা ঘটেছে সেটিও জানানো হয়নি। মেট্রোপলিটন পুলিশের একজন স্পোক পারসন বলেছেন, একটি ক্রাইম সিন সেখানে স্থাপন করা হয়েছে এবং সব কিছু তদন্ত করা হচ্ছে। এখনও খুব মানে আর্লি স্টেজ যে এখনও কোনো ধরনের গ্রেপ্তার করা হয়নি। তারপর এছাড়া ভিক্টোরিয়া পার্ক আপনারা জানেন মানুষ ব্যাপকভাবে এটি ব্যবহার করে এবং অনেক বড় একটি পার্ক, এবং পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে পার্কের অন্যান্য অংশ লোকজন ব্যবহার করতে পারবে, সেক্ষেত্রে কোনো অসুবিধা হবে না। এবং পুলিশের পক্ষ থেকে আরও বলা হয়েছে যদি কোনো ব্যক্তি কোনো ধরনের তথ্য পান তাহলে তাদেরকে যেন ফোন করেন। এক্ষেত্রে একটি রেফারেন্স নাম্বার দেওয়া হয়েছে, সেটি হচ্ছে four four five one slash eight August. এছাড়া আরেকটি ফোন নাম্বারের কথা বলা হয়েছে যেখানে বলা হয়েছে O eight hundred triple five triple one, এই নাম্বারে ফোন করে পুলিশকে তথ্য দেওয়ার জন্য অনুরোধ জানানো হয়েছে। এই ভিক্টোরিয়া পার্কটি আপনারা জানেন মাইল্যান্ডে অবস্থিত এবং এখানে এইসব এলাকায় প্রচুর বাংলাদেশিদের বসবাস এবং এই পার্কেও প্রতিদিন শত শত মানুষ তাদের অবকাশ সময়ে, অবসর সময়ে সেখানে পার্কে কাটান, ঘুরে বেড়ান, বসেন, ছায়া বসেন কিংবা অনেকে ব্যায়াম করেন এবং ছোটো বাচ্চারাও এখানে খেলতে যায়, পরিবার নিয়ে অনেকে খেলতে যান। সুতরাং এইখানে এই ধরনের একটি মরদেহ উদ্ধারের ঘটনা আসলে ওখানে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। অনেক বাংলাদেশের সাথে আমরা কথা বলেছি, তারা বলছেন এখানে তারা পরিবার পরিজন নিয়ে আসেন, এই অবস্থায় এই ধরনের একটি মৃতদেহ উদ্ধারের ঘটনা আসলে তাদের জন্য আতঙ্কের এবং তারা নিরাপত্তাহীনতায় ভুগছেন। এর পাশাপাশি বলে রাখি, টাওয়ার হ্যামলেটসে গত এক সপ্তাহে আরও দুটি মৃতদেহ উদ্ধারের ঘটনা ঘটেছে। একটি কয়েকদিন আগে উবেসফিল্ডে, সেখানে গোলাগুলির ঘটনার পর একজনের মৃতদেহ উদ্ধার করা হয়। এর আগে আইল অফ ডগে আরেকজনের মৃতদেহ উদ্ধার করা হয়েছিল। এই ধরনের ঘটনা আসলে টাওয়ার হ্যামলেটস যেটি বাঙালি অধ্যুষিত, সেখানে মানুষের মধ্যে আতঙ্ক বিরাজ করছে, নিরাপত্তাহীনতায় ভুগছেন। যদিও মেয়র এবং পুলিশের পক্ষ থেকে বারবার আশ্বস্ত করা হচ্ছে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হচ্ছে এবং পাশাপাশি বলা হচ্ছে ব্যাপক পুলিশ মোতায়েন রয়েছে রাস্তায়। এবং আপনারা এটাও জানেন যে যুক্তরাজ্য জুড়ে গত কয়েক সপ্তাহ, দুই সপ্তাহের বেশি সময় ধরে দাঙ্গা চলছে, বিশেষ করে ইমিগ্রেশন বিরোধী দাঙ্গা চলছে এবং সেই কারণেও কিন্তু অনেক জায়গায় অনেক ধরনের বিশৃঙ্খলা দেখা দিয়েছে, পুলিশের গাড়িতে হামলা হয়েছে এবং অনেকজনকে প্রায় সাত শতাধিক মানুষকে আটকও করা হয়েছে। যদিও টাওয়ার হ্যামলেটসে এই ধরনের কোনো দাঙ্গা হয়নি এখনও পর্যন্ত, পূর্ব লন্ডনে এখনও পর্যন্ত ওই ধরনের দাঙ্গার খবর পাওয়া যায়নি, কিন্তু একের পর এক মৃতদেহ উদ্ধারের ঘটনায় কিন্তু মানুষের মধ্যে আতঙ্ক বিরাজ করছে, তারা নিরাপত্তাহীনতায় ভুগছে। পাশাপাশি বলে রাখি, এই ভিক্টোরিয়া পার্কের এই মরদেহ আসলে কোন এথনিসিটির সেটিও আসলে জানানো হয়নি এবং পুলিশের পক্ষ থেকে বলা হচ্ছে শুধু তদন্ত অব্যাহত রয়েছে। সুতরাং মানুষকে মধ্যে যে আতঙ্ক সেটি আসলে কাটিয়ে উঠতে লোকজন বলছে প্রশাসনের আরও কঠোর নজরদারি রাখা উচিত, বিশেষ করে পুলিশের রাস্তায় আরও উপস্থিতি এবং জনগণের নিরাপত্তায় যাতে প্রশাসন আরও কঠোর ব্যবস্থা নেয় সেই ব্যাপারে সকল প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছেন টাওয়ার হ্যামলেটসের বাসিন্দারা। Sarwar Hossain, Top News, London.